আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি গিজার ফিটিংস নিয়ে। একটি গিজার কিভাবে ফিটিংস করবেন আজকে দেখাবো। নিপেল চারটি, নন রিটার্ন বাল্ব একটি, হাফ ইঞ্চি টি একটি, ফিশার বাল্ব একটি, হাফ ইঞ্চি বল বাল্ব একটি, হাফ ইঞ্চি বন প্লাগ একটি, কানেক্টিং পাইপ দুইটি। চলুন ফিটিংস করে দেখাই। প্রথমত ভালোভাবে থ্রেড টেপ দিয়ে পেঁচিয়ে নিতে হবে। ঠান্ডা পানির লাইনে নন রিটার্ন বাল্বটি লাগিয়ে নিতে হবে। ভালোভাবে টাইট করে নিতে হবে। হাফ ইঞ্চি নিপেল ভালোভাবে টাইট করে নিতে হবে। হাফ ইঞ্চিটি গরম পানির লাইনে লাগাতে হবে এবং ভালোভাবে টাইট করে নিতে হবে। প্রেসার বাল্ব গরম পানির লাইনে লাগিয়ে নিতে হবে। এবার হাফ ইঞ্চি বন প্লাগটি ভালোভাবে লাগিয়ে নিতে হবে। নিপেলটি ভালোভাবে টাইট করে নিতে হবে। কানেক্টিং পাইপ সংযোগ করে নিতে হবে। সম্পূর্ণ হয়ে গেছে geyser fittings. Half inch ball বাল্বটি ঠান্ডা পানির লাইনে লাগিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি নিপেল ঠান্ডা পানির লাইনে সংযোগ করে নিতে হবে। গরম পানির লাইনে একটি নিপেল লাগিয়ে নিতে হবে হাফ ইঞ্চি এবং ভালোভাবে টাইট করে নিতে হবে।
কি হয়েছে?
এবং গরম পানির লাইনে সংযোগ করে নিতে হবে। আমাদের সংযোগ করা হয়ে গেছে। আউটপুট গিজারটি ওপেন করে নিতে হবে ঠান্ডা পানির লাইনের পানি।
খুশি গো।
আমাদের সংযোগ গিজারটি কমপ্লিট হয়ে গেছে। এখন কল ছেড়ে গিজারের হাওয়া বের করে নিতে হবে।